এখন কোরআন শোনার দিক দিয়ে এক নম্বরকে আপনারা তো আমার সামনে বসে আওয়াজ শুনতেছেন, আর এক নম্বর শ্রোতা নবী গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করেছে, ও ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন শুনছে। জোরে বলেন তার নাম কি? আয় হায় রে, মানে শোনার দিক দিয়ে এক নম্বর। কোরআনের পক্ষে আবার তারিফ করতেছে আবু জেহেল। সকালবেলায় মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ হবেন না? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? একটা হলো শুনলে, একটা হলো ধরলে। এই যে আপনারা শুনতেছেন, খালি শুনলে হবে না, এটা ধরা লাগবে, ধরা ধরা। আজকে যদি সব মুসলমান কোরআন ধরতে চাইতো তাহলে প্রাইমারি ভিক্ষা করে চালান লাগতো, মাদ্রাসা ভিক্ষা করা লাগতো না। জোরে কোন কথা ঠিক না? আজকে সারা জীবন কোরআনের শত্রুতা করছে, কোরআনের হক কথা শুনবার চাইনি, হক কথা বলবে মাহফিল বন্ধ করে দিছে। ওই নেতা মরে গেলে আমরা অনেক হুজুর তার লাশের কাছে কোরআন শুনাই। জোরে কোন কথা ঠিক কিনা? আয় হায়, সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, আর মরে গেলে কোরআন খতম দিয়ে তার জন্য দোয়া করতেছে, রব্বানা যালামনা। আল্লাহ কয় কোরআন মরা মানুষের জন্য না রে, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতে, আবু সুফিয়ান, এ কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকে আমাদের বাংলাদেশে যারাই নেতৃত্ব দিবার চায় ঠিক মতো বিসমিল্লাহ বলবার পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করবার না পারে তারা আসল নেতা না, তারা হলো ভুয়া নেতা। জোরে বলেন কি নেতা? আরো জোরে বলেন কি? জোরসে বলেন, জোর হলো না, আরো জোরে। কি বুঝতেছেন? কোরআন খালি শুনলে হবে না ভাই রে, এই কোরআনকে গ্রহণ করা লাগবে। কোরআনকে যদি বান্দা গ্রহণ করে সেই মানুষটা কেমন হবে? যেই মানুষটা এক নম্বর সন্ত্রাসী ছিল, যেই মানুষটা নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল, সেই মানুষটা কোরআনের পরশ পাইয়া এক সময় আল্লাহ তাআলা অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল।
দেখেন কোরআনের পরশ পাইলে তার চরিত্র কেমন হয়। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন। খুতবা মানে আমাকে নেতারা ভাষণ দিল না, আরবিতে খুতবা, বাংলায় কি ভাষণ দেওয়া। ওমর ফারুক যখন ভাষণ দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার ভাষণ আমরা শুনবো না। প্রধান বক্তা এসে গেছে, আর ভাষণ চলে না, সেটা না। আমির আল মুমিনিন, আপনার ভাষণ আর শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? সাহাবী বললেন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো। আচ্ছা, ওমর ফারুকের কি চামচা নাই? চামচা। এত বড় নেতাকে একটা লোক অপমান করতেছে আর একটা চামচাও কথা কয় না। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন কোনো চামচা থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আসরের নামাজ চার রাকাত, তুমি দুই রাকাতে বসো সমস্যা নাই, চার রাকাতে বসো সমস্যা নাই, কিন্তু তিন রাকাতে বসলে কেন? তুমি যত বড় ইমাম হও, তোমার যতই ভক্ত থাক দুনিয়ায়, একটা ভ্যানওয়ালা পর্যন্ত তোমাকে লোকমা দিয়া খাড়া করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওঠ ওঠ, তো ওঠ ওঠ তো করার পারে না, আল্লাহ আকবার কয়। ওমর ফারুক চোখের পানি বের করে কাঁদতেছেন। কেউ যখন ওমর ফারুকের পক্ষে কথা বলতেছেন, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। নেতা কাক কয় দেখছেন? নেতার বেটা হাফেজ রে। আর আমাদের নেতার বেটার জীবনে মাদ্রাসার বারান্দার যায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? মাঝে মধ্যে এসে এক লাখ দুই লাখ টাকা দিয়ে যায়, তুলবার গেলে যে কি ঠেলা ভাই। আমার এক মাদ্রাসা আছে, এক এমপি সাহেব চার টন টিয়ার দিছে। আমার এক মহতামি হুজুর খালি মাঝে মধ্যে যায় আর খালি ফিরে দেয়। চিন্তা করলাম কে খালি যায় আর ফেরত দেয়, যায় আর ফেরত দেয়। তা আমি একদিন নিজেই গেলাম, যে বললাম কে ভাই দুইবার আছে এমপি সাহেব দেন না কেন? বলে প্রতি টিয়ারে দশ হাজার, আগে চল্লিশ হাজার জমা দেন পরে। আমি কইলাম কি টাকা জমা দেয়া ঘুষ দিয়ে তারপর সেটা মাদ্রাসা চালানো দরকার নেই।
নেতার সন্তান যদি কোরআনের হাফেজ হইতো, আর সংসদে তিনশো এমপির মধ্যে পঞ্চাশটা এমপির সন্তান যদি কোরআনের হাফেজ থাকতো, তাহলে এমপি একদিন চিল্লায় বলতো, মাননীয় স্পিকার সাহেব, প্রাইমারি দেওয়া হয় মিথ্যা শিক্ষা, সেই প্রাইমারির জন্য হাজার হাজার।